তো দর্শক, আমি যে টাকায় গরুটা দিলাম আশা করি বাংলাদেশে কেউ দিতে পারবে না। আপনারা গরুটা দেখবেন, দেখে শুনে ভালো লাগলে গরুটা কিনবেন। গরু বিশাল বড় বিগ সাইজের একটা গরু দিলাম, আগর বয়স, ধাপে ধাপে বাড়াবে, খুব ভালো মানের গরু দিলাম। আর ওগুলো খুলে একটু হাঁটায় দেখাই দেন, দেখাই দিয়ে আমি প্রতিবেদনটা শেষ করে দেবো। দর্শক, আপনারা যারা যে গরুটা কিনতে যাচ্ছেন ফুল ভিডিওটা দেখবেন আর দিনাজপুর তুহিন টিভিটা সাবস্ক্রাইব করে থুই দিবেন। তা আপনারা গরুটা দেখেন, সুন্দর করে দেখে টেখে আপনাদেরকে আমি প্রতিবেদনটা শেষ করব। দর্শক দেখছেন একটা বিশাল একটা বিশাল একটা ফার্স্ট ইলেকট্রিশনের গরু, আগর বয়স, এখনো দাঁত হয়নি, আগর বয়স, বিশাল একটা ফার্স্ট ইলেকট্রিশনের একটা গরু প্যাকেজ নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা দেখবেন ফার্স্ট ইলেকট্রিশনের ভালো জাতের ভালো মানের একটা গরু একদম সীমিত টাকায় দিব, যেগুলা কেউ দিতে পারবে না। এই দেখেন এক মাথা গরু, বিশাল বড় একটা বিগ সাইজ গরু। দেখছেন বকনাটা কত বিশাল বড় বকনা। এই দেখেন আট মাস পার হয়েছে কেবল। এই দেখেন ভাষা লুজ দিছে, দেখছেন এর ভাষা কি হবে, দেখছেন এর ভাষা কি হবে, সেই ভাষা হবে একদম যে ইয়া থেকে এখান থেকে ঠেকে যাবে, বুঝছেন? আর হাত পা গেলা দেখেন ওর কত মোটা মোটা, দেখছেন ঠ্যাং গেলা কত মোটা মোটা, দেখছেন? আচ্ছা, এখন এক এক করে আসি। সব ফার্স্টে গোটা বয়সটা দেখাই, বয়সটা দেখাবো, মায়ের রেকর্ড কি, জাত কি, এইটা বাচ্চাটা কোন বীজের, সবগুলো আপনাদেরকে বলে আমি প্যাকেজটা দামটা বলে আপনাদেরকে শেষ করব। যদি ভালো লাগে আপনি গরুটা কিনবেন, ভালো লাগলে কেনার দরকার নাই। হ্যাঁ রবুল, এদিকে বয়সটা দেখেন তো। এই দেখেন সর ফার্স্টে গোটা বয়সটা দেখেন, এই যে দাঁত হয়নি, কেবল আগর, দেখছেন দাঁত হয়নি, একদম আগর বয়স, ফার্স্ট ইলেকট্রিশন গরু। এটা হলো আমেরিকা ডেয়ারির বাচ্চা। আমাদের এখানে বেশিরভাগ আমেরিকা ডেয়ারির বাচ্চা বীজ দেয়, কি বুঝছেন? আমেরিকা ডেয়ারির বাচ্চা এটা, বাচ্চাটা খুব ভালো। বাচ্চারা যে চামড়াটা চামড়াটা দেখেন একদম রসুনের চোখার মতো পাতলা, দেখছেন? কোনো যত্ন কম ছিল যে জায়গায় ছিল, এই যে যত্ন করবেন। এই দেখেন আমি যত্ন করা শুরু করছি, এই দেখেন পশম খালি চিপ যত ছিলছিলা হবে পশম পরে। কান গেলা দেখেন একদম খরগোশের কানের মতো ছোট ছোট কান, মাথাটা কত খাটো দেখছেন, পিছাটা কত ভারী, দেখেন পিছাটা কত ভারী, একদম জাত বকনা, দেখছেন একদম জাত বকনা। আর আর যে যে আর এই যে পেটটা, পেটের স্টেটটা এই দেখেন কত বড়, বিশাল বড় পেটের স্টেটটা, কথা বলছেন? আর জাত হইলো, কালার হইলো মাস্টার কালার, অরিজিনাল সাদা কালো হইলো মাস্টার কালার এটা।
কি বুঝছেন? গাবের বয়স হলো আজকে হলো আট মাস, আট মাস তেরো দিন গাবের বয়স, এখনো কম বেশি সাতাশ আঠাশ দিন বাকি আছে। আর দেখেন গোটা ওলানটা আপনি দেখেন কত সুন্দর ওলানটা দেখছেন, এখনো সাতাশ আঠাশ দিন বাকি বাকি। এই দেখেন, এই দেখেন দুধের ভ্যান এখনো ফাটে বেড়াইছে, দুধের ভ্যান গেলে এখনো ফাটে বেড়াইছে। আর বাটের সাইজ কি দেখেন, বাট গেলে কালো কালো হবে, এই পর্যন্ত বাটের সাইজ হবে, একদম সুন্দর বাট হবে, বাট একদম সুন্দর বাট হবে। আর বাট গেলা সামনের দিকে হালছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর গরুর রেজাল্ট ভালো হবে। আপনাদের বলে দিলাম। লেজ কত সুন্দর, খুব চারটা কত সুন্দর, হাইট হাইট কত সুন্দর, কথা বুঝলেন, বিশাল বড় হাইট, আগর বয়স, এটা বিশাল একটা বিগ সাইজ গরু হবে। এই যে আমার এক মাথা পার হয়ে যাবে, একবার বাচ্চা দিলে এক মুঠ বাড়বে, আরেকবার বাচ্চা দিলে এক মুঠ বাড়বে, আরেকবার বাচ্চা দিলে এক মুঠ বাড়বে, তিন তিন বাচ্চাতে আমার আমি পার হাইট হয়ে যাবো। তা আপনার বুঝতে হবে গরুটা কত বড় গরু। এখন আপনি ক্যামেরা দিয়ে আপনি ওই সাইডে ভালো করে দেখুন, সুন্দর করে দেখুন, দেখছেন কত সুন্দর গরু, কত ফার্স্ট কালার গরু, জাত টাত সব কিছু ক্লিয়ার, একদম ওকে। আল্লাহর রহমতে গরুটা কিনবেন, কোনো লোক লস হবে না। এই গরুটা যখন মনে করেন আপনার নয় মাসের গাভীন হবে, ভেট ভেটা হবে, তখন এরকম ভাষা হবে, বাচ্চা দেওয়ার টাইমে বিশাল ভাষা হবে। মায়ের রেকর্ড ছিল পঁচিশ ছাব্বিশ তিরিশ, তিরিশের নিচে ছিল মায়ের রেকর্ড, মায়ের রেকর্ড তিরিশের নিচে ছিল, মা খুব ভালো ছিল। কি বুঝছেন? শরীরের দুধ কতটা হবে সেটা আমি গ্যারান্টি দেবো না, আমি আল্লাহ আল্লাহ নাজার করা কাজ করতে রাজি নাই, আল্লাহ নাজার করা কাজ আমি করতে রাজি নাই। এই ক্ষেত্রে আমি বলে দিছি আল্লাহর বাইরে এইটা আমি কাজ করতে রাজি নাই। আল্লাহ যদি মনে করে দুধ ভালো দিবে, আল্লাহ যদি মনে করে দুধ দিবে না, এটাই নাই। তে সব কিছু আমি ক্লিয়ার দিলাম। মায়ের রেকর্ড কি, বীজ কি, কয় মাস গাভিনের বয়স, কালার কি, জাত কি, জাতটা একদম হলস্টেইন ফ্রিজিয়ান গরু, খুব ভালো মানের একটা গরু, একদম ফ্রিজিয়ান গরু, কোনো নাভি নাই। এই দেখেন আসেন আপনি, ওর নাভি বলতে কোনো কিছু নাই, একদম নাভি কোনো খুঁজেই পাবেন না, একদম নাভি কোনো খুঁজেই পাবেন না, গলায় কোনো ঝুল পাবেন না, গলায় কোনো ঝুল পাবেন না। দেখছেন এই যে বাচ্চা নড়তিছে, এই দেখেন, এই দেখেন বাচ্চা, সেটাও দেখাই দিলাম। এই যে বাচ্চা ভাষা ছাড়তিছে, আট মাস তেরো দিন হলো গাবের বয়স, তারিখ মারিখ সব বলে দিলাম আপনাদেরকে। এখন দাম, এই গরুটার দাম চাইলে তিন লক্ষ টাকা সুন্দর চাওয়া যায়, তো তিন লক্ষ না, আড়াই লক্ষ না, দুই লক্ষ না, আজকে প্যাকেজের দাম হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার টাকা এই প্যাকেজটার দাম দিলাম। এই প্যাকেজটা যদি কেউ কিনে এখন লাভ হবে, আর ইনকেস যদি কেউ না কিনলো আমি আরও বিশ পঁচিশ দিন বা বাচ্চা দিলে আমি আড়াই লক্ষ টাকা দুধ থেকে আপনাকে বেশি দিতে পারবো। তো এখন দর্শকদের খুশি, তো দর্শকরা কিনবে না কিনবে না এটা দর্শকদের বিচার। আমার গরু আমারটা থাকবে, আমি আমি হালকা টাকায় দিলাম, আমি যে টাকা দিলাম ওই টাকা ধরেন আমি কিনে থুই দিলাম, তা বাচ্চা হয়ে আমি বেচতে পারবো। যে এই পর্যন্ত দিনাজপুর তুহিন টিভির সাথে সবসময় আপনারা থাকবেন, আমি সবসময় জিনিসগুলো বুঝাই দেবো। আমার রে আমার রেটের মতন হালকা টাকায় গরু কেউ দিতে পারবে না, আমার রেটের মতন হালকা টাকায় গরু কেউ দিতে পারবে না। এই গরুগুলা আপনি অন্য খামারে যাবেন এক লক্ষ দুই লক্ষ তিরিশ চল্লিশ পঞ্চাশ করে বিক্রি করবে, কথা বুঝে না। কিন্তু আমি কম দামে কিনি, কম দামে বেশি দিই। আমার গরু সেল বেশি হয় আল্লাহর রহমতে, আমি ম্যাক্সিমাম গরুগুলা বেশি দিই। এই যে খুর চারটা দেখছেন আপনার, আর ঠ্যাংগুলা কত মোটা মোটা, জাত ফ্রিজিয়ান গরু একদম, নাভি বলতেই নাই কোনো কিছু। আর ওর আর ওর যে এইখানকার বডি স্টেটটা বিশাল বিশাল স্টেট এটা, বুঝতে পারছেন? তো এই গরু খুব ভালো মানের একটা গরু দিলাম দর্শক, কারো যদি ভালো লাগে আগর বয়সের গরু অনেক বিশাল বড় হবে। তো দাম অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা আজকের প্যাকেজের দাম। কেউ যদি মন চায় নিবেন, মন চায় নিবেন না, রাজি থাকলে এক চাপবেন, নাহলে নাহলে দুই চাপে ফেলবেন, বুঝছেন? এই হলো কথা। আমি স্টেট কার্ড কথা পছন্দ বেশি করি, মানুষের মতো তো বক্তৃতা দিয়ে আমি কাজ করতে রাজি নাই। এখন এই যে গরুটা আপনি দেখলেন, সুন্দর করে গরুটা হাঁটাই টাটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখাই টাকায় প্রতিবেদনটা আপনার শেষ করব। তো দর্শক, আমি যে টাকায় গরুটা দিলাম আশা করি বাংলাদেশে কেউ দিতে পারবে না। আপনারা গরুটা দেখবেন, দেখে শুনে ভালো লাগলে গরুটা কিনবেন। গরু বিশাল বড় বিগ সাইজের একটা গরু দিলাম, আগর বয়স, ধাপে ধাপে বাড়াবে, খুব ভালো মানের গরু দিলাম। আর ওগুলো খুলে একটু হাঁটাই দেখাই দেন, দেখাই দিয়ে আমি প্রতিবেদনটা শেষ করে দেবো। দর্শক, আপনারা যারা যে গরুটা কিনতে যাচ্ছেন ফুল ভিডিওটা দেখবেন আর দিনাজপুর তুহিন টিভিটা সাবস্ক্রাইব করে থুই দিবেন। তা আপনারা গরুটা দেখেন, সুন্দর করে দেখে টেকে আপনাদেরকে আমি প্রতিবেদনটা শেষ করব। দামটা আপনাদেরকে অবশ্যই দামটা আমি জানাই দেবো। আর দিনাজপুর তুহিন টিভিটা সবসময় আপনারা দেখবেন। আসতে বললেন, আসতে বললেন, আর দৌড়াচ্ছেন কেন আপনি? দেখছেন বিশাল বড় একটা বিগ সাইজ গরু, গোড়া লড়লি বলতেই নাই, গোটা আধা বাংলায় দিছি দর্শক। দর্শকদের নিলে লাভ, না নিলে আমার লাভ। তো এই পর্যন্ত দিনাজপুর তুহিন টিভিটা সবসময় আপনারা সাবস্ক্রাইব করে থুই দিবেন, এটা আশা করি আমি। গোটা নিলাম, থুই দেন।